আচ্ছা, আসসালামু আলাইকুম। আজকে আমাদের টিভিএস এনটর্ক ইয়েলো কালার এটা সেলে যাচ্ছে। তো এই যে ভাইয়া আসছে নেওয়ার জন্য, ভাইয়া আর আপু। আর ভাইয়ারা যে রেফারেন্স আসছে, এর আগে ওনারা 3 থেকে 4টা মনে হয় স্কুটার আমার কাছ থেকে পারচেস করছে 2 বছরে।
নিয়েছি। হ্যাঁ, হ্যাঁ।
তো ওনার ফ্রেন্ডরাই ওনারা, মানে যারা আমার কাছ থেকে নিয়ে গেছে স্কুটার, ওনার বন্ধুরা হইলো, বন্ধু হইলো আপনি নাকি?
হ্যাঁ, হ্যাঁ। বন্ধু, ভাই ব্রাদার।
আপনারা আসছেন কোথায়? বাড্ডা থেকে, রামপুরা থেকে।
না, রামপুরা থেকে।
তো ভাইয়ের সাথে এখন একটু পরিচয় হবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই আসসালামু আলাইকুম।
ভাই আপনার নাম আর কোথা থেকে আসছেন?
আমি রামপুরা থেকে আসছি। আমার নাম দেবাশিস।
জি জি জি
তো আপনাদের ফারুক মোটরসের অনেক নাম শুনছি। আমার ভাই ব্রাদার বন্ধু বান্ধব অনেক নিছে। তো আমিও আজকে আইসা আপনার বাইক দেখা কোনো কথাবার্তা না বলে নিয়ে গেলাম।
জি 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 জি। সাথে কে আসছে?
সাথে, হ্যাঁ,
পরিচয় করে দেন, মানে পরিচয় করে দেন, সাথে কে আসছে?
সাথে আমার কাজিন, হ্যাঁ, নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা
কথা বলবো।
No, it's okay.
আচ্ছা, এই যে স্কুটার নিয়েছেন এটা কালারটা চুজ করছে কি? আচ্ছা আচ্ছা, ইয়েলো কালার চুজ করার কারণ?
আমি পছন্দ, আমিও চালাবো, ও চালাবে, এর জন্য।
আচ্ছা, দুইজনে মিলে চালাবেন না। আমাদের কাছে কিন্তু অনেক স্কুটার ছিল, টিভিএস এনটর্কটা নেওয়ার কারণটা?
টিভিএস এনটর্কটা নেওয়ার কারণ হলো আমি ওইটার মানে চালাইতে চালাইতে এত ফ্যান হইছি, আমার অন্য কোনো স্কুটার ভাল লাগে না।
হ্যাঁ, আচ্ছা, এই এনটর্কটা চালাইছেন মনে হয় ওই যে ইয়া ভাইয়ের, সুমন দা ভাইয়েরটা চালাইছে।
সুমনদার, সুমনদার, হ্যাঁ,
সুমন দা কিন্তু আমার কাছ থেকে নিয়ে গেছে প্রায় 1-1.5 বছর আগে, 1 বছর এর আগে নিছে আমার কাছে টিভিএস উইগো নিছে একটা রেড কালার।
1.5 বছর হয় নাই, 1 বছর হয়েছে। হ্যাঁ, উইগো একটা নিছিল, হ্যাঁ,
তো ওইটা এখনো চালাচ্ছে, ভালো কন্ডিশন আছে, same colour.
এখনো চালাচ্ছে। Same colour, same colour.
হ্যাঁ, ওইটা মনে ছিল আমার কাছ থেকে যখন নিয়েছিল, আমার মনে আছে যে 8 থেকে 10 হাজার কিলো ছিল, কিন্তু আপনি যেটা আজকে নিয়েছেন এটা অনলি 3000 কিলো।
আচ্ছা, 3000 কিলো চলছে।
মানে কেমন মনে হয়, 3000 মনে হয় নাকি মিটার টিউনিং করা?
না না না, ঠিক আছে, ঠিক আছে।
আমাদেরকে অনেকে প্রশ্ন করে যে ভাই ফারুক, এম ফারুক মোটরস মিটার অনেক, মানে অনেক জায়গায় লেখালেখি করে মিটার টিউনিং করে এরকম। এম ফারুক মোটরস আর হলো ফারুক মোটরস দুটো কিন্তু এক না, একটা আরেকটা আছে ফারুক মোটরস, বাইক সেল করে ওরা, আর আমরা হলো শুধু স্কুটার।
একটা ফারুক মোটরস, হ্যাঁ আমি দেখছি, ফেসবুকেই দেখছি, হ্যাঁ।
তো দুটো এক করবেন আপনারা, আমরা শুধু স্কুটার সেল করি, আর আমরা মিটার কোনো ধরনের কোনো হাত দেওয়া হয় না, যা আছে অরিজিনাল। আমাদের 40,000 কিলো চলা স্কুটার আছে। তো আপনারা যেটা কাগজপত্র সব কিছু ঠিক আছে, চাবি দুইটা পাইছেন, দাম এখন যদি আপনার দাম বলি, দাম কেমন, মানে কেমন মনে হয়েছে,
ঠিক আছে, সবকিছু ঠিক আছে, দুইটাই পাইছি। ঠিক আছে, আমার আমার ধারে আমার মানে ঠিক আছে,
মানে দাম?
তো অবশ্যই আরো দুই একটা দেখেই আসছি। তো
দেখে আসছি, হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আমরাও কিন্তু দামাদামি করিনি আপনাদের সাথে,
না না না, দামাদামি।
দামাদামি করার তো প্রশ্নই আসে না।
বেশি কথা বলি নাই।
আমরা তো আর একটা দুইটা বাইক নেওয়া হয়নি, আমাদের সার্কেলে তো অনেকজনই বাইক নিয়েছে, তো সেই সম্পর্ক থেকে দামাদামি করার তো কোনো প্রশ্নই আসে না।
জি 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 জি। আচ্ছা, যাই হোক, আশা করি এটা ভালো একটা সার্ভিস হবে। আর যদি কোনো প্রবলেম হয় তো আমরা আসি।
ওকে ওকে ভাই, thank you so much.
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন শেষ করতেছি। আচ্ছা।
Okay.